ডাক্তার কয় একটা সিজার হইছে, সামনে সিজার হইতো না, মরণের রিস্ক আছে। এরপরে কিতা কারণ? তা জন্ম বিরতি করণ। কথা কয় না, কথা কয় না। বাহিরের রাষ্ট্রে দেখেন কয়জন নারী সিজার হয়, সব সিজার আঙ্গ বাংলাদেশে। কথা কয় না। ইহুদি নাসারারা মুসলমান এরা চায় এদেরকে যদি সিজারটা ঢুকাই দেওয়া যায় তাহলে মুসলমানের মধ্যে ডরে ভয়ে বাচ্চা কম নিব, নিলে সংখ্যায় কম হইব। আমার নবী কয় না না, সন্তান নিতেই থাকো, কারণ হলো আমি যেন গর্ব করে হাসরের ময়দানে সকল নবীর উম্মতের চাইয়ে বেশি উম্মত নিয়ে যেন আমি নবী জান্নাতে ঢুকতে পারি, আল্লাহর সামনে যেন আমি গর্ব করতে পারি, আল্লাহ এটি আমার উম্মত দেখেন সংখ্যায় আমার। সুবহানাল্লাহ কন না। আর এখন তো ডাক্তারের কাছে নিলে কয় সর্বনাশ, বাচ্চা উল্টাই রইছে, আজ যা রাইতের 12টার ভিতরে সিজার করাইতে হইবে। কথা হয় না। আবার কয় বাচ্চা হেডের ভিতরে হটি মাইরা দিছে, ইন্ডিয়ান ভাষা আর কি, পটি পটি মানে বাচ্চা হাগু করে দিছে আর কি, বলছেন। আরে সর্বনাশ, এখন জামাই কি করে? জামাই বিদেশ। আহারে ডাক্তার তো কয় চাঙ্গা। কথা কয় না, বিদেশ তাহলে ঠিক আছে, তাড়াতাড়ি আহন দাও। মাইয়ার মা মাইয়া যুক্তি করে, মাইয়ার মা আমার একটা হইছি মইরা গেল গা শেষ। জামাই কো বউ আমার একটা বাচ্চা হইব, কোনো চিন্তা নাই, টেহা যত লাগে লাগুক সিজার করাইলা। বেড়ার আমাশা, বেড়া তো ডরে শেষ। শোনো, নতুন বিয়ে করছে, বাচ্চা একটা মরে গেলে হারে কত বাচ্চা দেখেন, যাদের বাচ্চা কাচ্চা আছে যত পরিশ্রম করেন, বাড়িতে গিয়ে ডাক দিলা হারে বাচ্চাটা যখন আব্বা কে কুলে আইয়ে সব পরিশ্রম দূর হইয়া যায় গা। এক বেটা কয় হুজুর নিয়ত করছিলাম আজ গিয়া বউ ফিটাইয়াম, তো গেছিলাম কুদিয়া কাদিয়া গেছিলাম যে হ্যাঁ তারা না যা তাইরে সাইজ কইরা লামু, হইলে তাই আর সংসারও থাকবে না, ওই তাইরে বিদায় করে দেবো। পরে দিয়ে আমার ছেলে কয় আব্বা আইসো মজা দো। এবার আইছিলাম তাইরে মারতাম, তাইর ভূত মানে আমার ভুল আব্বা কইয়া ডাক দিছে, রাগ আর নাই। সুবহানাল্লাহ কন না। ডাক্তাররা কত ভয় দেখায়, ভয় দেখায় নিও, কিছু কিছু আছে ক্রিটিক্যাল বিষয়, এর লাগে কি সরকার 98টা সিজার হয়? মাশাআল্লাহ, আমার ছেলে হইব, ডাক্তাররা কইয়া দিছে তাড়াতাড়ি সামনে সপ্তাহ সিজার। আমার ওয়াইফে কো মরলে মরে যাম গা, এটা যাইতাম না। এর কত যে মরলে শহীদ, এটা যাইতাম না। ডাক্তার হেন্দা বাউ করে লাইছে, সিজার 40,000, ওষুধপত্র 30,000, 70,000। আরে বাপরে, টেহা কামড়ায় মানুষ রে, চিন্তা করছেন? আমার ওয়াইফ আল্লাহ ভরসা। তা আমি কি খাইছে মারে এন ডাহাইতা না বইছে রে, ডাহাই ডাহাই তিটা ডাহাই।
তো পরে আর একটা ডাক্তার OGSB Mirpur ১ নম্বরে, ওই মহিলাটা অনেক নামাজি আল্লাহওয়ালা। যেদিন বলছে সিজারের কথা, এদিন বিকালে ওনার কাছে গেছে। ওনার কাছে যাওয়ার পর উনি বলতেছে, বাজান চিন্তা করবেন না, আল্লাহ ভরসা। কোনো কিসের সিজার, কে বলছে? আল্লাহ ভরসা। একজন নামাজি, একজন ডাক্তার, আল্লাহ আকবার। ওনার কথাবার্তা শুনে ভাই বিশ্বাস করবেন আপনি অর্ধেক মহিলা রোগের সুস্থ হয়ে যাবো গা। ওনার কথা, ওনার যে ভরসা। আমার কয় বাজান আপনি চিন্তা করবেন না, নর্মালি হবে। এরপরে রাতের 12টা 20 মিনিটে নর্মালি তো হইলো, আল্লাহ পাক দিছে। আর হ্যাঁ দেখে বেটি কাইটালা ডেট করে লিছে, কাটতাল তো, কারণ বেড়া পয়সাওয়ালা হুজুর মাশাআল্লাহ, 8-10টা টিভি চ্যানেলে কথা বলে, মগবাজারের ক্ষতি, এরপর সারা দেশে প্রোগ্রাম, দেশের বিদেশে প্রোগ্রাম, কাম হইব। হ্যাঁ আমার কথা কয় না। এরপরে নার্সরে বকশিস দাও, আসেনিও নার্সের বকশিস, ঝাড়ু দাও না বকশিস, পরিষ্কার করি না, ফুসা ফাসা দাও না, আরে বাপরে বকশিস কার হয়? আমার ঘরের ছাদ করবো, হল মিস্ত্রি হুজুর বকশিস দেন। আমাকে কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়ার বাসা বকশিস হইল, তার বুকের মধ্যে ঘুষি দেওয়া, আইও ঘুষি দেই, বকশিস খাইয়া যাও। চিন্তা কর, বকশিসের দেশটা খাইয়া লিছে। কথা কয় না, কথা কয় না, চিন্তা করছেন নি? আল্লাহ এগুলো হেদায়েত করো, কোন আমিন। বকশিস বলে ছাদ দিব বকশিস, ফিলার করবো বকশিস, ডিজাইন করবো হেটারও বকশিস। আমি কি ভাই আমগো জেলার বকশিস কিন্তু আলাদা। কৌজুর কিতা আমি কি নাই মাইয়, যখন ভাইবা তখন বকশিস বুঝবা। হ্যাঁ মুসলমান ইমানদাররা, কিছু ক্রিটিক্যাল বিষয় আছে, ডাক্তাররা বলে যে সিজার না করলেই নয়, ওটা আলাদা। এর জন্য শতকরা 98টা সিজার করতে করতে আপনি দেখেন অনেক সিজারিয়ান বাচ্চা তার ব্রেনের 60% বিকাশে তো কমে যায়, তার ব্রেনের 60% যেই ব্রেনের যে ধারণ ক্ষমতা ওইটা কমে জায়গা। আচ্ছা নর্মালে হয় এই বাচ্চাটা পিওর হয়, এটা সব তার মনে রাখতে পারে, কথা হয় না। এরপরে সিজার হয়ে গেছে, তখন কিতা করবেন? ডাক্তার কাটায় গোটাই লেছে, টেয়া হয়ে গেছে না। আল্লাহর কাছে দোয়া করেন, আর এই বাচ্চার সাথে সবসময় ভালো ভালো কথা কন, জিকির করেন, গজল গান, দেখবেন যে এই বাচ্চাও ব্রেন প্রকাশিত হয়ে যায়, ব্রেন। আরে দুনিয়ার মানুষ, তোমরা যদি ক্ষতি করার যন্ত্র আবিষ্কার করো, ভালো করার যন্ত্র আল্লাহ কোরআনও দিয়ে দিছে। সুবহানাল্লাহ কইতেন না আমার বাবারা? তো আমার সন্তানগুলো হওয়ার পরে আমি কি করি, সবসময় কোলে নিয়ে গজল গাইতাম, আজান দিতাম, কথা বুঝছেন? গজল গাইতাম, আজান দিতাম, ইংলিশ গজল, উর্দু গজল, যত গজল আছে। অন মাশাআল্লাহ আমার ছেলেগুলো এই গজলগুলি গায়, সুবহানাল্লাহ কন। আমার ছেলেগুলি 2 বছর পূর্ণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। উর্দু গজল আপনি মনে রাখতেন না, ও পারে আলহামদুলিল্লাহ। দোয়া করেন আল্লাহ যেন আমার চেয়েও বিশ্ব বরণে আলেম হিসেবে আল্লাহ তাদেরকে কবুল করে।
এই বাচ্চাদের সাথে ভালো ভালো কথা বলবেন।
ভালো কথা বলবেন।
বাচ্চা কান্নাকাটি করতেছে, সূরা ফালাক সূরা নাস বারবার পড়তে থাকেন, আয়াতুল কুরসি পড়তে থাকেন, তাকে ঝাড় ফুঁক দেন, মানুষের বদনজর জিনের বদ আসর থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করবে।
হেফাজত করবে।
কারণ মানুষের বদনজর কিন্তু কম না, মানুষের বদনজর আছে না, এর মধ্যে বেশি বদনজর মহিলাদের মধ্যে।
কিন্তু কম না, নজর আছে না মহিলাদের মধ্যে।
যদি কয় তারে খাইছে মারে, তার কদু গাছ ফুন ফুন হয়ে বড় হয়, আর কদু গাছে ঠাডা পড়ি থাকে, আপনারটা কালকা মরি যাইব গা, কথা কয় না।
কালকে মরে যাইব, কথা হয় না।
এজন্য সূরা ফালাক সূরা নাস পড়বেন।
নাচ পড়বেন,
বাচ্চাদের ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, জমি জমার ক্ষেত্রে হোক, ফলমূল ভালো হোক, সবসময় সূরা ফালাক সূরা নাস আমল করবেন।
ভালো হোক,
পানির মধ্যে ফুঁক দিবেন, পানিগুলো ছিটাইয়া দিবেন, তাকে ঝাড় ফুঁক দিবেন।
ঝাড়ফুঁক দিবেন।
সামান্য তিরমিজির মধ্যে এসেছে, জিনের বদনজর, মানুষের বদনজর থেকে আল্লাহ তাকে হেফাজত করবে কোরআনের বরকতে।
মধ্যে
সুবহানাল্লাহ বলেন। তাহলে বলছিলাম যে মুসলমান উম্মতের সংখ্যা যেন বেশি হয়, নবী বলেন বেশি করে বাচ্চা নাও, যেন আমি গর্ব করে সাক্ষী দিতে পারি এরা আমার উম্মত।
মুসলমান বাচ্চা নাও, সাক্ষী দিতে এরা আমার বলেন না।
সুবহানাল্লাহ বলবেন না? যাই হোক আমার বাবারা, এই আয়াতের মধ্যে
আয়াতের মধ্যে
চারটা কথা আসছে, চারটা কথা।
চারটা কথা
এক নম্বর হলো আল্লাহ রাসূলকে আল্লাহ পাক সাক্ষীদাতা হিসাবে পাঠালেন, এই স্বাক্ষর কিছু ব্যাখ্যা আমি দিলাম এখানে।
হিসাবে পাঠালেন, আমি দিলাম এখানে।
দ্বিতীয় নাম্বার সুসংবাদদাতা হিসাবে, জান্নাতের সুসংবাদ, এখানে বিশ্লেষণ ব্যাখ্যা অনেক বড়, কারণ দিছে তো অনেক দেরিতে, আমার বাইরেও দিছেন অনেক দেরিতে।
ব্যাখ্যা অনেক বড়, বাইরেও দিতে অনেক দেরিতে।
আমগো দেশে, আমগো এলাকায় কুমিল্লায় 12টা বাজলে আমরা বাসার থাকি মাহফিল শেষ কইরা, আর আপনাদের এলাকায় মাত্র শুরু করতেছি মনে হয়।
মাহফিল শেষ করে মাত্র শুরু করতে আছি মনে হয়।
যাই হোক, আমি একবার গেছিলাম বগুড়ার দিকে, আমার দিছে ফোনে 12টায়, 12টায় ফোনে 12টা হইলে আর কয় ঘন্টা তাহে 12টা বাজার কয় মিনিট?
যাই হোক, আমি 11:45টায়, 12টা বাজার কয় মিনিট?
15 মিনিট পরে আমি আল্লাহুম্মা আমিন শেষ। আরেকবার হুজুর আরেকটু করেন, আমি কি মাহফিল কয় তারিখ?
মাহফিল কয় তারিখ?
মাহফিল ডিসেম্বরের 14, রাইত হইছে 15, ঘটনা কিতা?
ঘটনা কি?
আমি আর পাইতাম না। আমরা কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া আমার বেশি প্রোগ্রাম হলো, আগ রাইতে করলে ভাই সুবিধা কি জানেন বাজান, আমি একটা কথা বলি, আপনারা মনে কিছু নিয়েন না, কথা বলি ভাই, হাজার বছর বাচ্চা থেকে যত নফল নামাজ পড়বেন একটা ফরজের সমান হবে না।
আমার বেশি প্রোগ্রাম হলো আমি একটা কথা বলি, মনে কিছু নিয়েন না, কথা বলি ভাই, নফল নামাজ পড়বেন সমান হবে না,
ওই ফরজ নামাজটা কাজা হইয়া যাবো গা, ফজরের নামাজটা। এত ঘুমোতে উঠতো না, বউ ডাক দিবে উঠে নামাজ পড়ো, এত কি কুরবান করে আর ডাক দিস না, কথা কয় না, কথা কয় না।
ডাক দিস না, কথা কয় না।
নোয়াখালীর ঘটনা আপনারা শুনছেন না? কয়দিন আগে আগুনটা ফুইরা লাইছে বউরে, হ্যাঁ আগুনটা ফুইরা লাইছে বউরে, টাকা দিয়ে গেছে, কথা বুঝছেন নি, 50 টাকা দিয়ে গেছে।
বউরে, আগুনটা পুড়ে লাইছে, টাকা দিয়ে কথা বুঝছেন, 50 টাকা দিয়ে গেছে।
তো দিয়ে গেছে পরে তো চাল আনছে, কয় কেজি চাল আনছো?
কয় কেজি চাল আনছে,
5 কেজি আনছে। কত করে আনছো? 65 টাকা করে আনছি, বাড়ির কাছে দোকান, দাম তো লাগবেই, এবার গাড়ি ভাড়া আছে না, তা আমরা তো গাড়ি ভাড়া দিয়ে আনতে গেলে এমনই তো পড়বো।
বাড়ির কাছে গাড়ি ভাড়া আছে না, এমন হইতে পড়বো।